Chennai Super Kings বা csk এমন একটা টিম যার নাম দিয়েই একটা সময় আইপিএল এর নাম শুরু হতো। আর অবশ্যই csk মানেই ক্যাপ্টেন কুল মহেন্দ্র সিং ধোনির অত্যাশ্চর্য ক্যাপ্টেন্সি, ব্যাটিং এবং উইকেট কিপিং। পাঁচবার 2010, 2011, 2018, 2021 এবং 2023 সালের আইপিএল ট্রফি জেতা এই টিমটা 2024 সালের পর থেকে কোথাও যেন একটা হারিয়ে গেছে। এমনকি csk সমর্থকদের মধ্যেও অদ্ভুত এক আচরণ দেখা যাচ্ছে। গত বছরের আইপিএল থেকেই এটা শুরু হয়েছে। কি সেই অদ্ভুত আচরণ এবং চেন্নাই সুপার কিংসের কিংদের কি হলো, আজ জানার চেষ্টা করব এই প্রতিবেদনে। Chennai Super Kings এবং মহেন্দ্র সিং ধোনি দুটো নাম গোটা আইপিএল এর দুনিয়ায় একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। ভারতের জাতীয় ক্রিকেট দলের অন্যতম সফল ক্যাপ্টেন ms dhoniর উপস্থিতি csk কে আইপিএল এর সাফল্যের একেবারে চূড়ায় নিয়ে গিয়েছিল, এ কথা একেবারেই অস্বীকার করা যায় না। কিন্তু 2024 সাল থেকে csk দলের ভেতরেই এক প্রকার গলদ দেখা যাচ্ছে, যে কারণে 2025 সালের আইপিএল এর প্রায় সমস্ত ম্যাচেই csk এর আগের মতো উদ্দীপনা দেখাই যাচ্ছে না। রান তাড়া করা, বড় রানের টার্গেট দেওয়া কোনো কিছুই হচ্ছে না csk এর পক্ষে। csk এর এই পতনের জন্য বেশ কিছু কারণ উঠে এসেছে সামনে। এর প্রথম কারণ হলো চেন্নাই সুপার কিংস দলের খেলোয়াড়দের বয়স। অধিকাংশ খেলোয়াড়দের বয়সই 30 বছরের বেশি এবং ক্রিকেটের দুনিয়ায় বলা হয় অধিকাংশ ক্রিকেটার তার জীবনের সব থেকে সেরা পারফরমেন্স দিয়ে থাকে 30 বছর বয়সের মধ্যেই। সেখানে csk এর অধিকাংশ খেলোয়াড়ের বয়সে 30 বছরের ওপর। যেমন রবীন্দ্র জাদেজা, যার বয়স 36 বছর, জিমি ওভারটনের বয়স 31 বছর, রবিচন্দ্রন অশ্বিনের বয়স 38 বছর, রাহুল ত্রিপাঠী যার বয়স 34 বছর, মহেন্দ্র সিং ধোনির বয়স 42 বছর। এই কারণেই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন শাখায় csk কে ব্যঙ্গ করে বলা হচ্ছে ড্যাডিস টিম বা আঙ্কেলস টিম। তবে এমনটা মোটেও না যে csk টিমে নবাগত বা কম বয়সীদের জায়গা নেই। কম বয়সীদের জায়গা রয়েছে, কিন্তু সেটা খুবই সীমিত। csk captain Ruturaj Gaikwad যেমন 28 বছর বয়সে, রচিন রবীন্দ্রের বয়স 25 বছর, নূর আহমেদের বয়স যেমন 20 বছর। কিন্তু এটা দেখাই যাচ্ছে csk দলের কেন্দ্রবিন্দু ms dhoni. তাতে তিনি ভালো খেলতে পারুন বা না পারুন, তাতে কিছুই যায় আসে না। ঠিক যেমন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে কেন্দ্রবিন্দু বিরাট কোহলি এবং মুম্বাই ইন্ডিয়ান্সের রোহিত শর্মা। আর এই কারণের ওপরেই গড়ে উঠেছে চেন্নাই সুপার কিংসের ব্যর্থতার দ্বিতীয় কারণটি।
যেহেতু csk এর কেন্দ্রবিন্দুই ms dhoni, তাই দলের বাকি খেলোয়াড়রা কি রকম খেললো বা না খেললো সেই সব না দেখে ms dhoniর পারফরমেন্স কিরকম তাই নিয়েই চর্চা হরদম চলে, তা সে বিভিন্ন মাধ্যমেই হোক বা সমর্থকদের মধ্যে। এরপর আসা যাক সমর্থকদের কথায়। একটু খেয়াল করলেই দেখা যাবে csk সমর্থকদের মধ্যে csk দলের বদলে বেশিরভাগই মহেন্দ্র সিং ধোনির সমর্থক। ক্রিজে যে খেলোয়াড়ই থাকুন না কেন, সমর্থকরা এক প্রকার চুপ করেই অপেক্ষা করে থাকেন কখন ms dhoni bat করতে নামবেন। এদিকে এক একটি ম্যাচের ব্যাটিং অর্ডারে ms dhoniর নাম থাকে 8 বা 9 নম্বর স্থানে। এবার তার আগে যারা খেলতে নামেন স্টেডিয়াম ভর্তি দর্শকদের পূর্ণ সমর্থন না পাওয়ার জন্য আত্মবিশ্বাসের অভাব বোধ করেন এবং তার ছাপ পড়ে তাদের পারফরমেন্সেও। এরপরে আসা যাক দলের খেলোয়াড়দের মানসিকতায়। অধিকাংশ খেলোয়াড়রাই যেহেতু অধিক বয়স্ক এবং অনেক দিন ধরেই খেলার সঙ্গে যুক্ত, তাই তাদের মধ্যে ম্যাচ জেতার উদ্যম আর দেখা যায় না। আইপিএল এর এক একটা দুর্বল টিমের দেওয়া টার্গেট রান অ্যাচিভ করতেও যেন csk এর কালঘাম ছুটে যায়। যেমন ধরা যাক কেকেআর এর মতো একটি পিছিয়ে থাকা দলের বিরুদ্ধে ম্যাচেই csk এর 100 রান তুলতেই যেন কালঘাম ছুটে গিয়েছিল। এই সব কারণগুলোই চেন্নাই সুপার কিংসের মতো তাবড় একটা টিমের পতনের অন্যতম কারণসমূহ হয়ে দাঁড়িয়েছে। csk এরপরেও ঘুরে দাঁড়াতে পারে কিনা সেটাই এখন লক্ষণীয় বিষয়। Bureau report, R plus news.